আল্লাহ পাক প্রত্যেক নবীদেরকে পাঠিয়েছিলেন দেশপ্রেমিক করে। প্রত্যেক নবী ছিলেন এই পৃথিবীতে দেশপ্রেমিক। কারণ এই পৃথিবীর স্রষ্টাকে, সকলে বলুন, এই পৃথিবীর স্রষ্টাকে? আর এই পৃথিবীটাকে আল্লাহ পাক ওয়াকফ করে দিয়েছেন তার সলেহ নেককার বান্দাদের জন্য। যারা সৎ কর্মশীল, যারা ভালো বান্দা, তাদের জন্য আল্লাহ পাক এই পৃথিবীটাকে ওয়াকফ করে দিয়েছেন। কোন জালেম, বদকার, দুশ্চরিত্রের, দুরাচারের অধিকারী ব্যক্তিদের জন্য এই পৃথিবীর এক ইঞ্চি জমিন আল্লাহ ছাড়েন নাই। তার কারণ এই পৃথিবী ততদিন পর্যন্ত নিজামুল আওকাত মেনে চলবে, নিয়মানুবর্তিতা ঠিক থাকবে। পশ্চিম আকাশে সূর্য উদিত হবে, অস্তমিত যাবে, পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে। এই ধারাবাহিকতা ততদিন পর্যন্ত চালু থাকবে যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন নেককার বান্দা থাকবে। নেককার বান্দা থাকবে না, পৃথিবীর কোনো নিজাম ঠিক থাকবে না, নিয়মানুবর্তিতা ঠিক থাকবে না, এই পৃথিবীটাকে আল্লাহ পাক রাখবেন না। কোরআনুল কারীমের ভিতরে এ ব্যাপারে আল্লাহ পাক স্পষ্ট করেছেন। আল্লাহ পাক বলেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই জমিনটা আমি আল্লাহ ওয়াকফ করে দিয়েছি আমার নেককার বান্দাদের জন্য। যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আমাকে ডাকার মতো একজন বান্দা থাকবে, যতদিন এই পৃথিবীতে নেককার বান্দা থাকবে, মানুষের কল্যাণে কাজ করবে, উপকারার্থে কাজ করবে, ঈমান আনবে, এমন বান্দা যতদিন থাকবে ততদিন আমি আল্লাহ এই পৃথিবীর নিয়মানুবর্তিতা ঠিক রাখবো। বলুন সুবহানাল্লাহ। ততদিন ঠিক থাকবে। এই পৃথিবীটাকে আল্লাহ পাক ওয়াকফ করে দিয়েছেন ইমানদার বান্দাদের জন্য। এখন বলবেন, হুজুর তাহলে গোটা পৃথিবীতে তো মুসলমানেরা নেতৃত্বে নাই, মুসলমানরা যেই জায়গায় সেই জায়গায় মার হচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে, এর কারণ কি? এর বিশাল বিশাল একটা ব্যাখ্যা রয়েছে। অন্যতম একটা কারণ হচ্ছে এই যে আমরা মুসলমানিত্ব থেকে দূরে সরে চলে গিয়েছি, ঠিক কি না? আমরা যে মুসলমান, মুসলমানের যেই চরিত্র থাকার কথা, মুসলমানের যেই আখলাক থাকার কথা, মুসলমানের চলাফেরা উঠা বসা দেখলেই মনে হবে লোকটি মুসলমান। এই মুসলমানিত্ব থেকে আমরা যোজন যোজন দূরে চলে গেছি। কথা বলেন ঠিক কি না? কোনো জিনিস যদি লাইনচ্যুত হয় তাহলে সেই জিনিস আর ঠিক থাকে না, অ্যাক্সিডেন্ট হবেই, নষ্ট হবেই, হবে কি হবে না? দেখেন, মুসলমানরা যতদিন তাদের ইতিহাস, ঐতিহ্য এবং তাদের চরিত্র ঠিক রেখেছে ততদিন গোটা পৃথিবী মুসলমানরা শাসন করছে। খোলাফায়ে রাশেদার যুগ কয় বছর? তিরিশ বছর। তিরিশ বছর মুসলমানরা গোটা পৃথিবী শাসন করেছে। এমন কোনো জায়গা নাই, এমন কোনো পৃথিবীর কোনো সরকার নাই, পরাশক্তি নাই যে পরাশক্তি মুসলমানের সামনে দাঁড়াতে পারছে। ছিল? কোনো শক্তি ছিল না। তিরিশ বছর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত শাসন করেছেন দুই বছর, রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরত ওমর করেছেন দশ বছর, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন বারো বছর, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি করেছেন ছয় বছর। মোট কয় বছর হলো? এই তিরিশ বছর। খেলাফ খোলাফায়ে রাশেদার যুগ এই তিরিশ বছর। তিরিশ বছর তামাম পৃথিবীর আনাচে কানাচে মুসলমানদের দাওয়াত ছড়িয়ে পড়ে গেছে পড়েছে। কোথাও মুসলমানদের সামনে দাঁড়ানোর মতো সাহস কারো হয় নাই। মুসলমানরা যখন লাইনচ্যুত হলো, তাদের নির্দিষ্ট স্থান থেকে স্থানচ্যুত হলো, তখন থেকে মুসলমানের প্রতি নির্যাতন শুরু হলো। ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে বোঝা যাবে। দেখবেন যখন আমের সিজন আসে, আমের সিজনের সময় আম গাছে যখন নতুন মুকুল আসে, ওই মুকুলের পাশে যে কচি পাতাটা থাকে ওর মূল্য কিন্তু অনেক বেশি, ঠিক কি না? কোনো মানুষ যদি আম গাছে মুকুল এসেছে আর ওই কচি পাতাটা যদি ছিঁড়ার চেষ্টা করে আর মালিকের চোখে যদি ধরা পড়ে, তাহলে ওই উত্তম মাধ্যম দেবে না, ওরেও সাইজ করবে। কিন্তু এই পাতাটা যখন মুকুল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, জমিনে পড়ে গেল, এরপরে এই পাতার কি আর মূল্য আছে? কথা বলেন, মূল্য আছে? তখন এই পাতাটা হয় কি, আমাদের গ্রামগঞ্জের মেয়েরা ঝাড়ু চেনেন? ঝাড়ু, ওই যে নারিকেলের যেটা দেওয়া হয়, ওই ঝাড়ু দিয়া ওই পাতাটাকে একত্রিত করে, ঝাড়ু দিয়া পিটায়। পিটানোর পরে একটা বস্তা আনে, অনেকগুলো পাতা যখন হয়ে যায় বস্তার ভিতরে ভরে, ভরার পরে যখন আর ধরে না, তখন ওই লাঠি দিয়া অথবা পা দিয়া ঘুতা দিয়া আরো নিচে দেয়। দেওয়ার পরে বস্তায় করে উঠাইয়া ওখানে ওটাকে জ্বালানি হিসাবে ব্যবহার করে, চুলার ভিতরে দিয়ে আগুন জ্বালায় দেয়, ওখান থেকে ভাত রান্না করে খায়। এইটা আমাদের তো মোটামুটি জানা কথা, জানা কথা না অজানা কথা? তাহলে একটাবার চিন্তা করেন, যেই পাতার মূল্য এত বেশি ছিল, বিনা কারণে কেউ যদি ওই পাতায় হাত দিত, স্পর্শ করত, তাহলে মালিক তাকে গালমন্দ করত, মারধর করত। আর এই পাতার অপরাধ কি? এখন মহিলারা ঝাড়ু দিয়ে পিটায়, এরপরে আগুন জ্বালায়া পুরাইয়া ভাত রান্না করে খায়, এই পাতার অপরাধ কি? পাতার অপরাধ একটাই, তার স্থান থেকে স্থানাচ্যুত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মুসলমানরা যখন তাদের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়েছে, নিজেদের লাইন থেকে যখন লাইনচ্যুত হয়েছে, এরপরে মুসলমানদের কপালে এসেছে বাড়ি, দুনিয়ায় খাইতে হবে মার, কবরে খাইতে হবে ফেরেশতাদের গুড়ি, আখেরাতে হতে হবে জাহান্নামের লাকড়ি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের এই অবস্থা।
সুতরাং আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যতদিন মানুষেরা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমার প্রতি ঈমান আনয়ন করবে, পরিপূর্ণ আস্থা রেখে এই পৃথিবীতে চলাচল করবে, ততদিন পর্যন্ত মুসলমানেরা গোটা পৃথিবী শাসন করবে, তাদের সামনে দাঁড়ানোর মতো দুঃসাহস কেউ করতে পারবে না। কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুঃখ করো না, হতাশ হও না, বিজয় তোমাদেরই হবে, তোমরাই বিজয় অর্জন করতে পারবে। ইন কুনতুম মুমিনিন, বিজয়ের পূর্ব কন্ডিশন, প্রি কন্ডিশন হচ্ছে একটা মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। কোন বিষয়ে বিশ্বাস স্থাপন করব? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, ইব্রাহিম তুমি আমার প্রতি আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন, আল্লাহ কোন বিষয়ে তোমার প্রতি আত্মসমর্পণ করব? নামাজের ভিতরে নাকি কোরআন তেলাওয়াত করতে গিয়া, নাকি মাদ্রাসায়? কোন জায়গায় তোমার ইসলাম মানব, কোন জায়গায় তোমার প্রতি আত্মসমর্পণ করব? ইব্রাহিম আলাইহিস সালাম এ প্রশ্ন করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি বললেন, আল্লাহ তুমি আত্মসমর্পণ করেছো, করতে বলেছো, সারেন্ডার করতে বলেছো, সারেন্ডার হয়ে গেলাম, সব বিষয়ে তোমার প্রতি আত্মসমর্পণ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।